ব্রিগেডের ময়দানে 26 তারিখ ব্রিগেডের ময়দানে যাচ্ছি কি যাচ্ছি না, এই নিয়ে একাধিক মানুষ প্রশ্ন করছে, জানতে চাইছে যে ভাইজান যাচ্ছেন কি যাচ্ছেন না। অনেক সময় নিজেকে একটু গুটিয়ে নিতে হয় বৃহত্তর স্বার্থের জন্য। আপনারা জানেন, মোমবাতি নিজে আগুনে পুড়ে যায় সমাজকে অন্ধকার থেকে আলোকিত করার জন্য। ব্যাপারটা হচ্ছে এখানে আমি যদি এখন ঘোষণা করি আমি ব্রিগেডে যাচ্ছি, আপনারা ইতিপূর্বে দেখেছেন যে জায়গায় আমরা মিটিং মিছিল করছি রাজ্য সরকার কিভাবে সেগুলোতে বাধা দিচ্ছে। ভাঙড়ে দেখুন, হাজার হাজার ছেলের নামে আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে দিয়েছে, আমার নামে মামলা দিয়েছে। আমি আমারটা নিয়ে ভাবি না, আমি গরিব ছেলেগুলোর কথা ভাবি সবসময়। তো সুতরাং আমি যেখানে যদি ঘোষণা দিয়ে দিই তাহলে এই প্রোগ্রামের পারমিশন নিয়ে অনেক সমস্যা হবে, এটা আপনাদের বুঝতে হবে। বড় ভাইজানের প্রসঙ্গে আসি। বড় ভাইজান যে ক্ষোভের কথাটা বলেছেন, একজন দায়িত্বশীল লিডার হিসাবে তার কর্মী অবদের উপর অত্যাচার হচ্ছে, যে প্রসঙ্গতে তিনি আমাদের মিটিং মিছিল হচ্ছিল সেটা তো সবাই করছে, সেইভাবে রে রে করে উঠে সরকারকে প্রশ্ন করেনি, সেটা তিনি ক্ষোভের কথা বলেছেন। আর তার বক্তব্যতে তিনি একবারের জন্য বলেননি, অন্য কাউকে নিরুৎসাহী করেনি যে আপনি যাবেন না। তো আমি আবার ফিরে আসি, আমার বলার বক্তব্য এটাই, আমি যদি এই মুহূর্তে ঘোষণা করি যে আমি 26 তারিখে ব্রিগেডে যাচ্ছি, তাহলে আমি আমার যতটুকু রাজনৈতিক জ্ঞান আছে সে জায়গা থেকে বলছি, রাজ্য সরকার হেনতেন প্রকারে চেষ্টা করবে এই পারমিশনকে বাতিল করানোর জন্য। সেই জন্য একটু গুটিয়ে রেখেছি নিজেকে। অনেক প্রশ্ন আমার ভাইরা করছেন, উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করছি বলে বলছি। শুধু একটা গল্প বলে আজকে আমার ভিডিওটি শেষ করব। গল্পটি এটাই, বাচ্চাবেলায় পড়েছিলাম আমি, এক রাজার দরবারে, এক বাদশার দরবারে দুটো মহিলা এসেছিলেন একটি শিশুর প্রকৃত মাকে সেই মর্মে বিচার জানাতে। রাজা বা বাদশাহ দুজনের কথা শোনার পরে দুজনের কেউ যখনই মানছিলেন না সত্যটা কি আছে, তখন তিনি নির্দেশ দিলেন তাহলে বাচ্চাটিকে দু টুকরো করা হোক, করে দুটো মা যেহেতু দাবি করছে দুজনকে অর্ধেক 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 দিয়ে দেওয়া হোক। সেই সময় যে নকল মা সেজে বাচ্চার প্রতি ভালোবাসার কথা বলছিলেন যেটা আমার সন্তান, সে মাটি এগ্রি হয়ে গেলেন। কিন্তু আসল যিনি মা তিনি বললেন, না না রাজা মশাই বা বাদশাহ, যে আপনি বাচ্চাকে দু টুকরো করতে হবে না, ও বাচ্চাটা ও নিয়ে নিয়ে নেই, অন্তত জীবনে বেঁচে থাকবে। নিশ্চিতভাবে আমার গল্পটা গল্প ছাড়া একটা কথা বলুন, আপনারা বুঝতে পারছেন। আপনাদের অনুরোধ করব, গণতান্ত্রিক প্রক্রিয়ায় শান্তিপূর্ণভাবে ওয়াকফ সংশোধনী আইনের প্রত্যাহারের জন্য বেশি বেশি মিটিং মিছিল করুন। মাথায় রাখবেন, মিছিল নয় মিটিং করুন। মাথায় রাখবেন, এই মিটিংয়ে কেউ না হিংসা করতে পারে। যত মাথার সংখ্যা বাড়াবেন তত দিল্লিতে ইম্প্যাক্ট করবে। তবে হ্যাঁ, শান্তিপূর্ণভাবে হওয়া চাই।